ভারতীয় জনপ্রিয় টিভি অভিনেতা ঋতুরাজ সিং মারা গেছেন। হৃদরোগে আক্রান্ত হয়ে গতকাল সোমবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে মৃত্যু হয়েছে এই টিভি তারকার। ঋতুরাজের বয়স হয়েছিল উনষাট বছর, খবর ইন্ডিয়ান এক্সপ্রেসের। দুই সপ্তাহ আগে অগ্ন্যাশয়ের জটিলতা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন ঋতুরাজ। হাসপাতাল থেকে ফেরার পর হৃদরোগে আক্রান্ত হন তিনি। হাসপাতালে নেওয়ার আগেই মারা গেছেন তিনি। এই সময় ভারতের জনপ্রিয় টিভি অভিনেতাদের একজন হিসেবে বিবেচনা করা হয় ঋতুরাজকে। স্টার প্লাসের অনুপমা সহ বেশ কয়েকটি ধারাবাহিকে অভিনয় করে খ্যাতির তুঙ্গে ছিলেন তিনি। একসময় মঞ্চে কাজ করেছেন ঋতুরাজ। পরে নাম লেখান টিভি ধারাবাহিকে। বনেগি আপনি বাত, শপথ, আহাট, লাডু সহ বেশ কয়েকটি আলোচিত টিভি ধারাবাহিকে পাওয়া গেছে তাকে। ধারাবাহিকের পাশাপাশি কয়েকটি Bollywood এর সিনেমা ও ওয়েব সিরিজেও দেখা গেছে তাকে। উনিশশো চৌষট্টি সালের তেইশে মে রাজস্থানের কোটায় সিসোদিয়া রাজপুত পরিবারে জন্মগ্রহণ করেন ঋতুরাজ সিং। ছোটবেলা থেকেই তার জন্মের ভিটা রাজস্থানের কোটায় বিশেষ একটা থাকা হয়ে ওঠেনি। ছোটবেলাতেই তিনি দিল্লিতে চলে আসেন পড়াশোনার জন্য। তারপর সেখান থেকে আমেরিকায় চলে যান খুব কম বয়সে। তারপর আবার বারো বছর বয়সে তিনি ফিরে আসেন ভারতে।